পরিবারকে সঙ্গে করে পাঞ্জাবে কাজে গিয়ে মৃত যুবকের ঈদে বাড়ি ফেরার কথা তার আগেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা পথদুর্ঘটনায় মৃত্যু হল যুবকের কান্নায় ভেঙে পড়েছে পরিবার শোকের ছায়া এলাকায় মৃত যুবকের নাম রমজান আলী বয়স পঁয়ত্রিশ তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা সরকার পাড়ায় এখন পরিবার চিন্তায় পড়েছে দেহটি কিভাবে নিয়ে আসবেন বাড়িতে স্থানীয় সূত্রে জানা গিয়েছে প্রায় ছ মাস আগে যুবক তার স্ত্রী ও তিন নাবালক সন্তানকে নিয়ে পাঞ্জাবে কাজ করতে গিয়েছিলেন সেখানে বাইকে ট্রলি লাগিয়ে এলাকায় ঘুরে ঘুরে প্লাস্টিক কুড়িয়ে বিক্রি করতেন প্রতিদিনের ন্যায় মঙ্গলবার সকালে কাজে বেরিয়েছিলেন যুবক পাঞ্জাবের কারান্দি এলাকায় ফ্লাইওভারের ওপরে একটি ট্রাক তাকে পেছনে ধাক্কা মারে ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের মৃত যুবকের ভাই সেহরাপ পালি জানান আমরা চার ভাই সামনেই রমজান ছিল তার ভাইয়ের এক ছটাক জমি নেই ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে পাঞ্জাবে কাজ করতে গিয়েছিল সেখানে কাজ করে ঋণ পরিশোধ করার কথা ছিল ঈদ উপলক্ষে বাড়িতে আসার কথা ফোনে জানিয়েছিলেন তার মধ্যেই মর্মান্তিক ঘটনা এখন চিন্তায় রয়েছে পরিবার দেহটি নিয়ে আসার জন্য অর্থ নেই কীভাবে সেখান থেকে নিয়ে আসবে ভেবে পাচ্ছেন না স্থানীয় বাসিন্দা সাদারুল ইসলাম বলেন পরিবারটি দিন আনে দিন খায় তাই পরিবারের রচে স্ত্রী ও তিন সন্তান বাবা মারা গিয়েছে বহু বছর আগে বাড়িতে রয়েছে বয়স্ক মা এখন কিভাবে পরিবারটি চলবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছে স্ত্রী লাভলি খাতুন অন্যদিকে দেহ কিভাবে নিয়ে আসবেন তা ভেবে পাচ্ছেন না পরিবারের লোকেরা না এই জন্য তো কিছু দিন জন্য ওদের ওদের কষ্ট চলছিল কষ্ট চলছিল তো আসেছিল এখানে অনেক অসুবিধা হয়েছিল অসুবিধা হলো যে এখানে একটা লোন নিল লোন নিয়ে মানে গ্রুপ যেটা গ্রুপ বলছে গ্রুপটা লোন নিলো নিয়ে তো কিছু করলো একটু ঘর বাড়িটা হলো একটু টালি মানে ছাপা দিয়ে চলে গেলো এখান থেকে তো বললো তো করজা হয়ে গেলো করজা হয়ে কুনে তোমার বাইরে চলে গেলো বাইরে বলতে কোথায় গিয়েছিল পাঞ্জাব চলে গেলো সেখানে কিসের কাজ করতো সেখানে তোর মানে রেডি নিয়ে মানে কাজ করতো মানে প্লাস্টিক প্লাস্টিকের কাজ করতো রেডি বলতে কি ধরনের ওটা জিনিস ওই তোমার টলি সিস্টেম মানে বাইকের মধ্যে টলি ফিট করে বাইকের মধ্যে টলি ফিট করে কোনে ওই বাইকের মধ্যে যায় মানে কি কাজ করতে ওখানে ওখানে যায় মানে কুড়ার কাজ করতো মানে প্লাস্টিক প্লাস্টিকের মানে প্লাস্টিকের কুড়িয়ে তবে এক জায়গায় জমা করে বিক্রি করতো হ্যাঁ তুমি জমা করে বিক্রি করতো ওখানে কতদিন আগে কাজ করতে গিয়েছিল এখানে তো অনেক দিন আগে কাজ করতে যাই আসছিল সামনে মানে ধরো ছ সাত মাস হয়ে যায় বাড়িতে গেছে গিয়েছিল তার জন্য এই ঘটনাটা হয়েছে একাই গিয়েছিল একাই আমার ফ্যামিলি সুদা গেছে পরিবার সুদা গেছে ওর পরিবারে কে কে আছে ওর পরিবারে তোর তিনটা বাচ্চা আছে দুটা ছেলে আছে একটা মেয়ে আছে সঙ্গে স্ত্রী আছে সঙ্গে স্ত্রী আছে কিভাবে মারা গেল কি শুনলেন আমি তো শুনলাম এটা যে গেছিল তোর মানে বাইকে যাচ্ছিল তো

বাচ্চারা ছোট ছোট আছে গরিব ক্লাসের আছে অত নাই অত কিছু তো নাই অত সাহায্য করলে ভালো হতো মানে আপনার বডি কেন আসতে পারবেন আর্থিক অবস্থা নেই আপনাদের না আমাদের আর্থিক অবস্থা নাই ওতে এই নাই আমাদের যে মারা গেছে তার নাম কি তার নাম লাম আছে কত নেই বয়স তেত্রিশ বছর ওর কোনো জমি জমা আছে না জমি জমা না মানে দিন মজুর করে তার সংসার চলতো দিন মজদুরি করে ওইটা সংসার চলতো আপনার নাম আমার নাম সৌরভ কি হলো যে মারা গেছে আমার বড় দাদা হলো তোমরা ক ভাই আমরা চার ভাই ও কত নম্বরে ছিল ভাই তিন নম্বরে ছিল বহু দুঃখের বিষয় যে আজকে ভিন্ন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন ওখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে দুর্ঘটনা কথা এটা এটা পাঞ্জাবে তো কি দুর্ঘটনাটা ঘটেছে দুর্ঘটনাটা ঘটেছে যে হাইওয়ের উপরে একটা এলপি ট্রাক এসে ওকে ধাক্কা মেরে দিই তখনই ও ডেথ হয়ে যায় হসপিটালে নিয়ে গিয়ে যে ঘোষণা হয়ে যায় কী নিয়েছিল সে সে ছিল বাইকের একটা ঠেলি রেডা বলে ওটাকে ওই ঠেলি নিয়েছিল আসছিল অত কোথা থেকে মাল পুড়িয়ে টুড়িয়ে এক জায়গায় জমা করে ওটাকে আবার ওরা বিক্রি করে কোনো মতো পেট চালাতো খুব গরিবের মানে আর কি গরিব আছে আর কি আর ওনাকে নিয়ে আসার আমরা ভাবলাম ব্যবস্থা করব এরকম কিছু ভাবলাম কিন্তু আর্থিক অবস্থা একদমই নেই যে ওখান থেকে নিয়ে আসবে বা রোজারঞ্জনের দিন ওটা সম্ভব নয় এই হলো ব্যাপার মানে তার পরিবারে কে কে আছে তার পরিবারে পরিবারে তিন ভাই এক মা আছে মা খুব অসহায় বুড়ি মা ওরা সবাই নিয়ে মানে পরিবার ফ্যামিলি পৃথক ফ্যামিলি বুড়ি মা কাঁদছেন বলছেন আমার কাছে কিছু নেই আমি কিছু পারবো না এই আর কি খুব দুঃখের বিষয় নিয়ে আসার কোনো ভাবছেন না কি নিয়ে আসার কিছু ভাবছি না কারণ ওইখানেই ওই যা করার ওইখানেই হবে ব্যবস্থা মানে অবস্থা আর্থিক অবস্থা নেই একেবারে আর্থিক অবস্থা নেই প্রশাসনের কাছে কি আবেদন করবেন আপনার প্রশাসনের কাছে আবেদন করব যে যেন প্রশাসন এই বাড়িতে এসে একটু কিছু সহযোগিতায় সহযোগিতায় একটু হেল্প করে দিক তাহলে খুব কৃতকৃত হতাম ভালো হতো আপনার নাম আমার নাম সাজিরুল ইসলাম আপনার বাড়ি বাড়ি তুলসিয়াটা নায়াটোলা আপনার কি এখানেই বাড়ি হলে হ্যাঁ আমার বাড়ি তুলসিয়াটা নায়াটোলা আমি একজন সমাজসেবক বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি টু জিরো ফাইভ ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডবল ফোর ওয়ান 8967696309